এবার বাসার পার্টিতে কৌশাম্বীকে নিয়ে কেক কাটছেন adrit। বিয়ের আমেজ যেন এখনও কাটেনি এই জুটির। বিয়ের পর থেকে শুধু এনজয় করে কাটছে adrit কৌশাম্বীর জীবন। জানা যায় এখন অবধি কোনো কাজও হাতে নেয়নি এই জুটি। তার মধ্যে আবার জানা যায় মা হতে চলেছেন এই অভিনেত্রী। যদিও এ নিয়ে মুখ খোলেননি তারা, তবে বহুবার এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল তাদের। এদিকে বাসাতেও বেশ খুশির আমেজ তাদের। ভক্তরা জানতে বেশ আগ্রহী উঠেছেন আসলে কি তারা বাবা মা হতে চলেছেন। এবারও এ নিয়ে তাদের কমেন্ট করে চলেছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি সত্যি বলো না, তুমি কি আসলে মা হতে চলেছ? একজন লিখেছেন, এখন আমার কাছে সব থেকে বেস্ট জুটি তোমরা। কেউ বা লিখেছেন, মা হলে এটা তো খুশির খবর, তাহলে এটা নিয়ে লুকোচুরি কেন? তো বন্ধুরা, আপনিও কি জানতে চান কৌশাম্বী আসলে মা হতে চলেছে কিনা? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।